এই যে এটা কি, এর দাম কত?
এটা হলো বেল, এটার দাম হলো একশো আশি টাকা,
এইটুকু একটা বেল একশো আশি,
আর ও কেজি দুইশো টাকা।
দুইশো টাকা কেজির বেল। বাবা,
এই যে এলো একশো টাকা কেজি। এই পেঁপে,
এই পেঁপে একশো টাকা কেজি। এই পেঁপে এত দাম কেন?
পেঁপে এত দাম কেন? এইটা তো ফলে কম।
আর এটা কি কলা?
এটা হলো সাগর কলা।
সাগর কলা এখনো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এইটা হলো আনা কাঁচকলা, আনাজে কলা বলে, আনাজে কলা।
আর ওই ওটা, আর এটা এই যে
এটা হলো থোর,
তাই। আর এটা কত কেজি?
এটা হলো দুইশো টাকা কেজি বিক্রি করছি রোজার মাসে।
বেলের দাম দুইশো টাকা কেজি। আচ্ছা, এই যে বেল যে দুইশো টাকা কেজি বিক্রি করতেছে, হ্যাঁ, তাই এটা কি মানুষ কেনে?
দেখেন না, যার দরকার সেই কিনবে।
এটা তো দুইশো টাকা কেজি হলে দাম চারশো টাকা হয়ে যাবে।
চারশো এই বেলটা দিয়া সর্বতলারা নিছিল তিন হাজার টাকা শরবত দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সর্বতলারা এই এক এক বেল দিয়ে তিন হাজার টাকা শরবত দিচ্ছে।
ও, তা আপনি আচ্ছা, এটা তো দুইশো টাকা কেজি, এটা কি দাম আসবে কত?
এখন দাম আসছে প্রায় তিনশো টাকার মতো।
তিনশো টাকা একটা বেলের দাম এই বাজারে। বাহ। এ তীব্র তাব্দ হয়ে চলছে গোয়ালন্দের কাঁচা বাজার। প্রত্যেক মানুষ গরল মানে গরমে একেবারে অতিষ্ঠ। যে গরম পড়ছে, সব থেকে খেটে খাওয়া মানুষ রয়েছে সব থেকে ঝামেলায়। কাকু, এই গরম কেমন বলেন তো?
কঠিন করো
এই গরমে রিক্সার কি কি সমস্যা হয়?
অস্থির হওয়া সোজা কথা,
গরম।
কঠিন গরম, গরম যার নাম তাই, মানুষ অচল হয়ে যেতেছে।
সোজা কথা, অস্থির পরিবেশ।
হাটের ভিতরে গেলে মানুষ আজ বাইরে আসা কষ্ট।
হ্যাঁ কাকা, তরমুজ কত? তিরিশ। এখন গোয়ালন্দের তরমুজ তিরিশ টাকা পিস চলছে। কত পিস কাকা? কত পিস?
পিস পঞ্চাশ,
আর বাঙির পিস?
তিরিশ, পঁচিশ, কুড়ি, পঞ্চাশ, ঠিক নাই।
গরমের ফল। এই কচুর পিস কত কাকা?
কাকা নিবেন না দাম হনবেন?
দাম শুনি কত?
ও সত্তর আশি
সত্তর আশি।
ষাট পঞ্চাশ কত বুঝে।
বিশাল বিশাল কচু। মিষ্টি আলু উঠেছে, লাউ, পোস্তা, বেগুন, সকল প্রকার সবজি আজকে এই হাটের দিনে তাজা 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 সবজি। এটা কচুর লতি, এই টমেটো এখনো রয়েছে।